বৃহস্পতিবার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত দিয়ে উদয়পুর দুধ পুষ্করিণী এলাকায় WDC PMKSY 2.0 এর অধীনে রাজ্যস্তরে ওয়াটার শেড যাত্রা কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, সহকারী সভাধিপতি সুজন সেন, কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুপ্রিয়া সাহা সহ দপ্তরের আধিকারিকরা ছিলেন উপস্থিত। মন্ত্রী ভাষণে বলেন, গ্রামীণ এলাকায় কৃষকদের উন্নয়ন করতে না পারলে দেশ কিংবা রাজ্য উন্নয়নের লক্ষ্যমাত্রা পৌঁছানো সম্ভব নয়। একে লক্ষ্য রেখে দেশের প্রধানমন্ত্রী কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু করেছে সারা দেশে, বসেনি এ রাজ্যেও। নির্বাচিত কৃষকদের মাইক্রো উদ্যোক্তা ও জীবিকা উন্নয়ন প্রকল্পের আওতায় বিভিন্ন উপকরণ বিতরণ একদিনে করে বসে থাকলে হবে না। ধারাবাহিক কর্মসূচির মধ্যে কৃষকদের পাশে থেকে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে লক্ষ্যমাত্রা নিয়ে সবাইকে এগিয়ে যাওয়ার কথা উল্লেখ করেন। তিনি এও বলেন, এই প্রকল্পের সুফল কৃষকদের জীবনমান উন্নয়ন এবং সামগ্রিক কৃষি অর্থনীতি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে উল্লেখ করেন।
যাদের নিজস্ব কোনো জমি ছিল না, যারা চাষবাসের সঙ্গে যুক্ত ছিল না, বিভিন্ন ট্রাক্টরের সময় দেখেছি লম্বা লাইন পড়তো এবং সে ট্রাক্টর দেওয়া হতো, সে ট্রাক্টর চলে যেত বহির্দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশে, বিদেশে চলে যেত। এবং আমরা প্রকৃত কৃষকের নাম আমাদের দপ্তর আধিকারিকদের মাধ্যমে তাদের প্রকৃতপক্ষে সেখানে সার্ভে করে আমরা যখনই কোনো বেনিফিশিয়ারি কোনো আমার দেওয়া হতো আমাদের তরফ থেকে, সেখানে প্রকৃত কৃষকের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা ছিল। এবং কখনো আমরা সেখানে এই বিচার আনিনি যে সে কি করে, যে কার সমর্থক, এই বিচার ভারতীয় জনতা পার্টির সরকার করেনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.